ফিলিস্তিনের গাজায় অসহায় নিরস্ত্র মুসলমানদের গণহত্যাকারী দখলদার ইসরায়েল এবার পড়েছে ইরানের ডেরায়। ওরা ভুলে গিয়েছিল ইরানের শক্তিমত্তা আর আধুনিক সব যুদ্ধ প্রযুক্তির কথা। আগ বাড়িয়ে ইরানের পারমাণবিক ও সামরিক স্থাপনায় হামলা চালিয়ে দেশটির ক্ষেপণাস্ত্র সামাল দিতে এখন রীতিমতো হিমশিম খেতে হচ্ছে কট্টর ইসলাম বিদ্বেষী বেনিয়ামিন নেতানিয়াহুর দেশকে। ইরানে আবারও যুদ্ধবিমানগুলো ইরানের সেনাদের রণকৌশল আর আধুনিক সব যুদ্ধ প্রযুক্তির কাছে রীতিমতো মুখ থুবড়ে পড়েছে। এসবের মধ্যে ছিল একটি গুপ্তচর ড্রোন, যা ইরানের সংবেদনশীল স্থানগুলো সম্পর্কে গোয়েন্দা তথ্য সংগ্রহের চেষ্টা করছিল বলে জানিয়েছে দেশটির সেনাবাহিনী। ইরানের বিমান প্রতিরক্ষা বাহিনী বাভার 373 এবং খোরদাদ 15 নামের স্বদেশে নির্মিত দূরপাল্লার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার সাহায্যে এসব বিমান ও ড্রোন শনাক্ত করে এবং টার্গেট করে ভূপাতিত করে বলে জানা গেছে। ইরানের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, আকাশ সীমায় প্রবেশের পরপরই শত্রু বিমানের গতিপথ পর্যবেক্ষণ করে অত্যাধুনিক রাডার সিস্টেম, এরপর মাল্টি লেয়ার ডিফেন্স নেটওয়ার্ক ব্যবহার করে তা লক করা হয়। বিশেষত খোরদাদ 15 সিস্টেম 120 কিলোমিটার দূর থেকে লক্ষ্যবস্তু শনাক্ত করতে পারে এবং 75 কিলোমিটার পর্যন্ত দূরত্বে টার্গেট ভূপাতিত করতে সক্ষম। এই সিস্টেমের সাহায্যেই বেশিরভাগ বিমানকে ধ্বংস করা হয় বলে দাবি করেছে তেহরান। RQ-4 global Hawk মডেলের গুপ্তচর ড্রোনটি উচ্চমাত্রার নজরদারি চালাচ্ছিল এবং ইরানের দক্ষিণাঞ্চলের পারমাণবিক গবেষণা কেন্দ্র লক্ষ্য করছিল বলে জানায় ইরান। সেটিকেও সফলভাবে জ্যামিং এবং মিসাইল হামলার মাধ্যমে ধ্বংস করা হয় বলে জানিয়েছে ইরানি প্রশাসন। এদিকে ইরানের সাথে ইসরায়েল সংঘাতে জড়ানোর পর বিশ্বের প্রভাবশালী সব দেশগুলো একে অপরের পক্ষ নিচ্ছে। মধ্যপ্রাচ্যের মুসলিম দেশগুলোর